ভারত মাতা কি, ভারত মাতা কি, ভারত মাতা কি, বন্দে, বন্দে, BJP, BJP. নবাগত ভারতীয় জনতা পার্টিতে
Tripura Pradesh Congress Minority Department, Member AICC, TPCC Secretary. Mr. Ratan Chandra Das, ex-member AICC, TPCC member, contesting candidate from Badharghat Assembly Constituency.
আরে, একটু এদিকে আয় না।
General Secretary, Bishalgarh District Congress, Mr.
এই, এদিকে, এদিকে, সামনে এদিকে ধরো।
President Bishal, Dulal Mia, ex-Vice President, Bishalgarh District.
ও, বসন্ত দা।
Mr. Alif Mohammad, ex-President, Bishalgarh District Youth Congress. Srimati
ভারতীয় জনতা পার্টিতে আজকে যারা দীর্ঘদিন ধরে প্রদেশ কংগ্রেসের নেতৃত্ব দিয়ে এসেছিল, আজকে তাদের মধ্যে অধিকাংশ লোক আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। তাদের মধ্যে অন্যতম আমাদের অ্যাডভোকেট জয়দুল হোসেন, যিনি এক্স চেয়ারম্যান ত্রিপুরা প্রদেশ কংগ্রেস মাইনরিটি ডিপার্টমেন্টের, উনি আজকে আমাদের পার্টিতে যোগদান করছেন। মিস্টার রতন দাস, মেম্বার এআইসিসি, উনিও আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। জেমস হক, যিনি ex coordinator All India Congress Committee Minority Department, উনি মিজোরামেরও সংগঠনের হিসাবে দায়িত্ব ছিলেন। আজকে তপন সিং থেকে শুরু করে আজকে কংগ্রেসের বৃহৎ অংশের একটা গ্রুপ, বড় জয়েনিং আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছে। টোটাল 177 ভোটার, প্রায় 177 ফ্যামিলি, প্রায় 600 ভোটার আজকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। তার মধ্যে বাধারঘাট, চরিলাম, বিশালগড় এবং রামনগরের অধিকাংশ কংগ্রেস কর্মীরা, সমর্থক এবং লিডাররা আজকে আমাদের ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন। আমি তাদেরকে স্বাগত জানাচ্ছি, অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি এবং তাদেরকে আগামী দিন সবাই মিলে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী যে সংকল্প করেছেন যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, এই এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ার লক্ষ্যে আমরা সবাই মিলিতভাবে কাজ করব। আমাদের যে সংকল্প যে 2024-এর যে লোকসভা নির্বাচন, আর কিছুদিনের মধ্যেই এই নির্বাচনের নির্ঘণ্ট ঘোষণা করা হবে। আর আমরা চাই আবারও দেশের যশস্বী প্রধানমন্ত্রীকে আবারও দেশের প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চাই। এবং এই ত্রিপুরা রাজ্যে দুটি লোকসভা আসন রয়েছে, সেখান থেকে আমরা পদ্ম ফুল ফুটিয়ে আমরা মোদিজির হাতকে শক্তিশালী করব, সেই সংকল্প আমরা নিয়েছি ভারতীয় জনতা পার্টি। তারই লক্ষ্য হিসাবে আজকে দিকে দিকে বিভিন্ন দল থেকে, কংগ্রেস, সিপিএম এবং অন্যান্য আঞ্চলিক দল থেকে ভারতীয় জনতা পার্টিতে যোগদান করছেন।